আসসালামু আলাইকুম। পনেরো সিরিয়াল, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, কাগজপাতি মালিকানা কমপ্লিট। গাড়িটি বিক্রি করা হবে। টাটা ইয়েকসটু, ক্যান্টার বডি করা,
ওইটার ছবি উঠেন কে?
সেল দিয়ে দেবো। গাড়িটির দাম হচ্ছে সাড়ে তিন লাখ টাকা। সাড়ে তিন লক্ষ টাকা হইলে গাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। আঠারো রেজিস্ট্রেশন, টুকিটাকি ডেনিংয়ের কাজ আছে ভাই সাইডে, রানিং গাড়ি, একটু ডেনিংয়ের কাজ আছে, বডি বানানো। হালিম ভাই চালাইছেন গাড়িটা?
না, আমি এটা চালাই না, আমি ওইটাই চালাই।
হ্যাঁ, এই যে একটু সাইডে ডেনিংয়ের কাজ আছে, হালকা রানিং কাজ। গাড়ির গেট কোড অরিজিনাল কালার আছে।
যে লেগে ডাক দিছি, হ্যাঁ, ছবি উঠাইতেছে। ওই আপনার গাড়ি দিয়ে সাইড করা কামড়লে চালায় না, চালায়।
হ্যাঁ চালা চালাই না করছিল ভাই, পরে আবার কয় চালাইবো।
এর লেগে ডাক দিছি আমি ওইটাই ছবি।
ঠিক আছে ভাই, দোস্ত বুজুর্গ যারা গাড়ি ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করেন। গাড়ি আর্জেন্ট সেল দেওয়া হবে। সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, রানিং গাড়ি, কাগজপাতি মালিকানা ওকে আছে, কমপ্লিট গাড়ি।